একটা মানুষ যদি আপনার কষ্ট বোঝে, হাসিতে সঙ্গ দেয়, রাগে আঁকলে রাখে আর স্বপ্নে ভরসা হয়ে দাঁড়ায়, তাহলে ক্যালেন্ডারের সংখ্যা সেখানে ছোট হয়ে যায়। বয়স নয়, আসল হলো মন কতটা পরিণত, অনুভূতি কতটা গভীর আর সম্পর্কটাকে কতটা যত্ন দিয়ে বাঁচিয়ে রাখা যায়। অনেক সময় সমবয়সী হয়েও দূরত্ব তৈরি হয়, আবার বয়সের ফারাক থাকলেও হৃদয়ের বন্ধন হয় অটুট। কারণ ভালোবাসা জন্ম নেয় সম্মানে, বেড়ে ওঠে বিশ্বাসে আর টিকে থাকে বোঝাপড়ায়। যে মানুষটা নীরবতা বুঝতে পারে, ভয় পেলে হাতটা শক্ত করে ধরে আর ব্যস্ত দিনের শেষে আছি বলে পাশে দাঁড়ায়, সেই সঠিক বড় হয়ে দাঁড়ায়। যদি দুটো মন এক থাকে তাহলে বয়স একটা সংখ্যা মাত্র। তাই কত বয়সের ফারাক হলো সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ মানুষটার সঙ্গে ঠিক কতটা।